আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বগুড়া cadet international, Bogura city ideal মাদ্রাসা, বগুড়া ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা, মালিক একজনই, উদ্যোক্তা একজনই। এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা প্রধান আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা অধ্যক্ষ এখন আবু বকর সিদ্দিক সাহেব, তার উদ্যোগে এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান, এখানে বেশ কয়েকটা জিনিস আছে, অভিভাবক সমাবেশ, ফলাফল ঘোষণা, পুরস্কার বিতরণী, এইগুলো নিয়ে আজকের এই প্রোগ্রামটা। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। একটা ছোট্ট পরিসরে, ছোট্ট আকারে প্রথম উনি প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন। তার নিয়তকে আমরা আল্লাহর কাছে তার বড় একটা ইবাদত হিসেবে কবুল করার জন্য প্রথমে দোয়া করি যে আল্লাহ তার এই নিয়তকে সহি হলে কবুল করুন। তার এই প্রতিষ্ঠানের প্রোডাকশনগুলা, এই প্রতিষ্ঠানে জড়িত যত ভাই বোনেরা যারা আছেন, তারা সকলেই যাতে আল্লাহর প্রিয় বান্দাবান্দি হওয়ার জন্য সুযোগ পায়, শিক্ষা পায় এবং এই আজকের এই অনুষ্ঠানটাকে যাতে আল্লাহ আমাদেরও ইবাদত হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এখানে মঞ্চে আমাদের অনেকেই রয়েছেন। এখানে আমাদের স্নেহের, খুব স্নেহের ছেলে, প্রথমে আমার উপজেলাতে আসছিলেন। এরা কয়েকজন পর্যায়ক্রমে সারিয়াকান্দি মাদ্রাসায় লেখাপড়া করত। এই মাহফুজুর রহমান এবং তার ভাই একটা, আরও বেশ কিছু ছেলেপেলে তারা সারিয়াকান্দি মাদ্রাসায় আসতো, তখন আমরা ওখানে ছিলাম। ছোটোবেলাতে সে খুব মেধাবী ছিলেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে লেখাপড়া করতে করতে ভালো রেজাল্ট করে সাংস্কৃতিক অঙ্গনের ভালো ভূমিকা রেখে বগুড়ার সন্তান হিসেবে সে পরিচিতি লাভ করেছে এবং এক সময় আল্লাহর মেহরবানিতে ভালো ফলাফল করার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন শিক্ষক হিসেবে সেখানে রয়েছে। আমাদের এখানে বগুড়া জেলা জামাতের আমির রয়েছেন, অন্য অন্য নেতৃবৃন্দ রয়েছেন, এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী রয়েছেন এবং আমার প্রিয় ভাই এবং বোনেরা এখানে আছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমার আসার দেরি হওয়ার কারণে আপনাদের একটু বিব্রত বোধ হয়েছে। আমি শুনছি 4টা পর্যন্ত আপনাদের প্রোগ্রাম চলবে, আর আমি লালপুর থেকে রওনা দিয়েছি, প্রায় 2 ঘন্টা সময় সেখান থেকে লাগে। খুব ভেরি র্যাপিডলি আমি চলে আসছি, তারপরে একটু সময় লাগছে। ক্ষুধা আপনাদেরকেও লাগছে, আমাদেরকেও লাগছে, আমরা খাই নাই, কেউ খায় নাই। নামাজটা হয়ে গেছে, বাচ্চাদের থামান একটু, কয়েক মিনিট কথা বলার পরে আমরা খাবারও পাবেন আর চলেও যেতে পারবেন। এই জন্য আমি মনে করি যে এখন পরিবেশটা একটু অনুকূলে রাখেন। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশটাকে সুন্দর একটা দেশ আমাদের করছে, মুসলমানের দেশ হিসেবে। আমরা যারা এখানে আসছি, তারা সবাই আমরা মুসলমান। আমরা মুসলমান কেউ দরখাস্ত করে আল্লাহর দরবারে দরখাস্ত করছিলাম, এরকম কোনো সুযোগ নাই। আল্লাহ দয়া করে আমাদেরকে মুসলমান বানিয়েছে। মুসলমানরা কেবল আল্লাহর সন্তুষ্টি পাবে, পরকালে মুক্তি পাবে, যদি সে পুরোপুরি মুসলমান হতে পারে। তা আমরা যারা বিনা নোটিশে, বিনা আবেদনে আল্লাহ আমাদেরকে দয়া করে মুসলমান মা বাবার মাধ্যমে দুনিয়াতে মুসলমান করে দিয়েছে। যে আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে জান্নাতের যাওয়ার একটা পথ তৈরি করে দিয়েছেন, সেই আল্লাহর দরবারে বারে বারে শুকরিয়া আদায় করবেন, তার হুকুম পালন করবেন এবং সব সময় আল্লাহর সে কৃতজ্ঞতা জানাবেন, বলেন আলহামদুলিল্লাহ। কারণ হিন্দুর ঘরে, খ্রিস্টানের ঘরে, ইহুদি নাসারার ঘরে আমাদের আপনাদের জন্ম হতে পারত। আমরা কনভার্টেড হয়ে মুসলমান হতে এমন কোনো সুযোগ ছিল না। আল্লাহ দয়া করে এটা দিয়েছেন। এই মুসলমান হওয়ার পরে আমরা এখন জাহান্নাম যদি খাটি, তাহলে এর চেয়ে তো দুঃখের বিষয় কিছু থাকবে না। এই যে এইখানে সুযোগ লাভ করার পরে আপনার ছেলে মেয়ে কলিজার টুকরো এরা যদি জাহান্নামে চলে যায়, এর চাইতে আপত্তির কিছু থাকবে না। আপনার প্রিয়জন সঙ্গী, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আরও কারো স্ত্রী, তারা যদি জাহান্নামে ভাগ হয়ে চলে যায়, তাহলে এর চাইতে দুঃখের কোনো কারণ থাকবে না। আল্লাহ এত সুযোগ করে দেওয়ার পরে, মুসলমানের দেশে জন্মলাভ করানোর পরে, ইসলামকে জানার সুযোগ পাওয়ার পরেও আমরা যদি নষ্ট হয়ে যাই, এর দায় দায়িত্ব বহন আপনাদের করতে হবে। কিন্তু প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনারা জানেন আজকে 15টা বছর ধরে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আমি 14-15 বছর পরে প্রকাশ্য আপনাদের সামনে আসছি। এই 14-15 বছর ধরে পালিয়ে থাকতে হয়েছে, জেলখানায় 2 বছর থাকতে হয়েছে এবং এখানে আমি আসতে পারি নাই, যার কারণ অসংখ্য কেস আমার বিরুদ্ধে লাগানো হয়েছিল। অপরাধ একটাই ছিল, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহর পক্ষে আল্লাহর কথা বলে আল্লাহর এই জমিনে, আল্লাহর দুনিয়াতে আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার কাজের জন্য ব্যস্ত ছিলাম। তাতে যারা দুষ্কৃতিকারী, অন্যায়কারী, অজরকারী, খুনকারী, জেনা ব্যভিচারীকারী, তাদের অশান্তি হবে বলেই তারা আমাদের বিরুদ্ধে এতটা ষড়যন্ত্র তারা করেছে। ছোট ছোট সোনামণিদেরকে থামিয়ে রাখা যাবে না? যার যার সন্তান সে সে সামলান। কথা হবে কেন? এই শৃঙ্খলা কোথায় শেখানো হলো? সব মায়েরা তো সাথে আছেন, মায়েরা তাকে সামলান। আর ছোট্ট মণিরা, তোমরা কেউ কথা বলবে না, আমরা শেষ করে দিচ্ছি। কথা শোনো আগে, দরকার আছে। এই একটু পরে খাবার দেওয়া হয়, চলে যেতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, দেশ মুসলমানের দেশ, কিন্তু ইসলাম এ দেশে নাই, চালু হয়ে নাই। ইসলামের কিছু কাজ কাম আছে, আর ইসলামের মেরুদণ্ড যেটা, ইসলামের শক্তি যেটা, শক্তি আমাদের দেশে নাই। এই শক্তিটা হলো রাষ্ট্রটা ইসলামের হতে হবে। রাষ্ট্র ইসলামের নয় বলে আমরা ইচ্ছা মতো নামাজও পড়তে পারি, রোজাও করতেও পারি, নাও করতে পারি। আমরা বাবা মাকে খাবার দিতেও পারি, নাও দিতে পারি। আমি আমার বউকে নির্যাতন করতে পারি, নাও করতে পারি। আমি আমার স্বামীর হুকুম মানতেও পারি, নাও পারি। আমার সন্তানকে আমি ভালো বানাতেও পারি, নাও বানাতে পারি। এরকম ইচ্ছা মাফিক কতগুলো কাজ আমরা করতে পারি। সুদ আমি খেতেও পারি, নাও খেতে পারি, এটা আমার ইচ্ছা। ঘুষ আমি খেতেও পারি, দিতেও পারি, এটা আমার ইচ্ছা। আমি নারী অপহরণ করতে পারি, নারী হাইজ্যাকও করতে পারি, নাও করতে পারি। এইটা হলো আমাদের অভির ইচ্ছা। যারা ভালো হিসেবে চলতে চায় তারা এই খারাপ কাজগুলো করবে না। আর যারা মনে করে এগুলো ব্যাপার কিছুই না, মুসলমানও আছে আর অন্যায় যত খারাপ কাজ আছে সবগুলো তা করবে। এই কাম করার পরে আল্লাহর কাছে পুরস্কার পাওয়া যাবে না। দুনিয়ার এই জমিনে কিছুদিন বাঁচা যাবে, কিছুদিন হয়তো সুখে শান্তিতে থাকতে পারবে, চিরদিন দুনিয়াতে গিয়ে পাওয়া যাবে না। কাজে দেশটাকে মুসলমান হওয়ার পরেও এই দেশটাকে ইসলামের না থাকার কারণে আপনাদের কাছে চিন্তা করতে হবে। আজকে যে পুলিশ, যে ওসি, যে বিচারপতিরা মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, আমাদেরকে ফাঁসি দিয়েছে, আমাদেরকে হত্যা করেছে, গুম করেছে, জেলে দিয়েছে, বাড়ি থেকে তাড়াছে, স্বামী স্ত্রীর গল্প করতে দেয় নাই, চা স্টলে চা পান করতে দেয় নাই, লিফট নির্বাচন করতে দেয় নাই, এরাও মুসলমানের বাচ্চা ছিল। ওদের কানে আল্লাহর আঘাত আজান দেওয়া হয়েছিল এক কানে, আর এক কানে দেওয়া হয়েছিল একামত। তারপরে আস্তে আস্তে শয়তান হয়ে গেল কিভাবে? মায়ের পেট থেকে তো এই শয়তান বাড়ায়নি, মায়ের পেট থেকে তো এই ঘুষখোর হয়েছিল না, মায়ের পেট থেকে তো এই জেনাকার হয় নাই, মায়ের পেট থেকে তো চাঁদাবাজ বদমাইশ হয় নাই। তাহলে ধীরে ধীরে সমাজের কারণে, রাষ্ট্রের কারণে তাদের চরিত্রটা এই হয়ে গেছে। তাহলে এখন আপনারা কি গা ছেড়ে দিয়ে এইভাবে থাকবেন? আপনারা আপনাদের সন্তানদেরকে লালন পালন করেন, পেটে রাখেন, পেটে রাখার পরে জন্ম লাভ করার পরে কত কষ্ট করে তাদের লালন পালন করেন, খাওয়ান দাওয়ান করেন, বড় করেন, আবার আদব কায়দা শিক্ষা দেন, লেখাপড়া শেখান, পাঁচটা সাতটা প্রাইভেট দেন, গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য চেষ্টা করেন। কিন্তু একবারও যদি চিন্তা করেন যে এই সন্তানকে যদি আমি আল্লাহর বান্দা না বানাতে পারি, এই পরিশ্রম করে পেটে রাখার আমার কোনোই লাভ আমার হবে না। এই কথাটা প্রত্যেকটা মায়ের এটা করতে হবে। মাদের এই কারণে বলতেছি যে বাবারা হলো বাড়ির হলো গার্জিয়ান, মা হলো ঘরের গার্জিয়ান। একটা ক্ষেত্রে শুধু পুরুষ হলো আর রেজাল কাওয়ামুনা আলান নিসা একটা ক্ষেত্রে, যেহেতু আপনাদেরকে ভরণ পোষণ করার দায়িত্ব তার, এই জন্য প্রধান কর্মকর্তা সে। আর আপনি হলো কর্মকর্তা, ওই বাড়ি পরিচালনা করে, ঘর পরিচালনা করার জন্য, সন্তান তৈরি করার জন্য, স্বামীর হক আদায় করার জন্য যাবতীয় দেখাশোনার দায়িত্ব আল্লাহর কোরআনে আপনাদের দিয়েছে। আজকে তার প্রমাণ দেখেন, ভাইয়েরা নাই, আপনারা আছেন। এই অভিজ্ঞতা আপনারা করতে হবে। আপনারা জাতি গঠন করতে পারেন, সোনার সন্তান তৈরি করতে পারেন এবং এই দেশটাকে ভালো করার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করতে পারেন। প্রিয় ভাই এবং বোনেরা, এই জন্য আজকে আপনাদের কাছে অনুরোধ, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এমন করিয়া তুমি পৃথিবীতে এসলে, যখন এলেন তুমি, যখন তুমি এই পৃথিবীতে আসলে, সেদিন অনেকে হাসছে, তুমি কাঁদছো। এমন করিয়া শিশু গড়হ জীবন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাহলে আজকে সোনার সন্তান তৈরি আমাদেরকে করতে হবে। সোনার ছেলে যদি আমরা তৈরি করতে পারি, সোনার বাংলাদেশ আমরা করতে পারবো।
সোনার সন্তান না হলে, চোর সন্তান হলে, ঘুষখোর হয়ে গেলে, বদমাশ হয়ে গেলে, জেনাকার হলে, খুঁটি হয়ে গেলে ওরা সেই খারাপ কাজগুলি করবে, আর তার জন্য ফল আমাদের বিস্ময় হয়ে যাবে। তাহলে এর হাত থেকে বাঁচার উপায়টা কি? বাঁচার উপায় একটাই। একজন বিজ্ঞানী বলেন, একজন পলিটিশিয়ান বলেন, "Teach your children three R's, reading, writing, arithmetic. If you leave the fourth R, R of religion, you will get a fifth R, R of rascality." বলছে, হে মায়েরা, হে বাপেরা, তোমাদের সন্তানকে লেখাপড়া শেখাও এবং গণিত শিক্ষা দাও, কিন্তু আর একটা শিক্ষা দিবে তারা, সেটা হলো ধর্মীয় শিক্ষা, রিলিজিয়াস টিচিং, যেটা ধর্মীয় শিক্ষা দাও। যদি তুমি ধর্মীয় শিক্ষাটা বাদ দাও, তাহলে তুমি ওর কাছ থেকে পঞ্চম নম্বরের শিক্ষা পাবা, ওর কাছ থেকে বদমাইশি ছাড়া আর কিছু পাবে না। আজকে একবারে হাইকোর্টের, সুপ্রিম কোর্টের বিচারপতি, আজকে আইজিপি, র্যাবের প্রধান, র্যাবের প্রধান বেনজির ছিল, আপনারা জানেন, এই দেশে অনেকগুলো ক্লাব দখল করেছে, 2300 একর জমি ক্রয় করেছে তার গোপালগঞ্জে। একজন মন্ত্রী, ভূমিমন্ত্রী, তার হলো 720টা বাড়ি করছে, বিল্ডিং, লন্ডন এবং দুবাই মিলে। এই চোরেরা, বদমাইশরা ওই মায়ের পেট থেকে আসলো। এত খারাপ হলো কি কারণে? আল্লাহর ভয় নাই, পরকালের ভয় নাই, ইসলামের ভয় নাই বলে তারা এই কামটা করেছে। আপনার সন্তান চোর হোক, ডাকাত হোক, বদমাইশ হোক, আপনার ব্যারিস্টার হোক, বিচারপতি হোক, বড় ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যত বড় শিক্ষিত, যতই কিছু করেন না কেন, যদি ধর্মীয় শিক্ষা তার মধ্যে না থাকে, তাহলে ওই ছেলে আপনার বদমাইশি ছাড়া কিছু হবে না। আপনি বুড়াবুড়ি না হলে রাস্তা বের করে ফেলে দেবে। করোনার সময় দেখেন নাই, কত মা বাবাকে রাস্তায় ফেলে দিয়েছে, দেখে নাই, অন্যরা নিয়ে গেছে। ওই অবস্থা হবে। মায়ের ভক্তি কি, বাপের ভক্তি কি? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বাপের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হবে। আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তির নাসিকা ধুলিমলিন হোক। তিনবার বললেন সাহাবীরা, মানে, ইয়া রাসূলুল্লাহ, কার? বলছে, যার বাবা মা বেঁচে থাকার পরে জান্নাত ক্রয় করতে পারেনি, এই সমস্ত ছেলে মেয়ের নাসিকা ধুলিমলিন হোক। নাসিকা ধুলিমলিন হওয়া মানে কপাল পুড়িয়ে যাওয়া, ওই জাহান্নামের দিকে যাওয়া। আজকে প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কাছে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যারা যে মানেরা, মায়েরা, বোনেরা কষ্ট করে এই মাদ্রাসাগুলোতে বিভিন্নভাবে হেফজ আছে, মাদ্রাসা আছে, সব জায়গাতে আপনারা দিয়ে সুসন্তান তৈরি করতেছেন। এই সুসন্তান তৈরি করা, এটা আপনাদের একটা বড় এবাদত। এদের ভালো খাওয়াচ্ছেন, এটা এবাদত সাদকা। এদের ভালো কাপড় দিচ্ছেন, এটা সাদকা। ওদের শিক্ষা দীক্ষা দিচ্ছেন, এটা আপনাদের এবাদত। এই ইবাদত যাতে নষ্ট হয়ে না হয়, এই জন্য এই সন্তানদেরকে পরবর্তী জীবনে আপনারা খেয়াল রাখতে হবে। তবে প্রাথমিক পর্যায়ে এদের ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, এখানে আসলে এরা চোর হবে না, এরা ডাকাত হবে না। মাদ্রাসার ছেলে কয়টা গুন্ডামি করে আর স্কুল কলেজের ছেলেরা কয়টা গুন্ডামি করে, একবার দেখেন কেন করে। কারণ হলো একটাই যে ছোটবেলা থেকে এখানে তারা এই শিক্ষাগুলো পাচ্ছে। এই মাদ্রাসার মাধ্যমে তিনটা মাদ্রাসা, আমার একটা সব ছোট ছেলে যেটা এই আকাবাদ আগে হাফিজ হয়েছে, তারপরে এই মাদ্রাসা থেকে দাখিলি পাশ করেছে এবং মুস্তাফিজ আলিম পাশ করেছে, তারপরে ঢাকা আলিয়া থেকে কামিল পাশ করেছে, ইংলিশে অনার্স মাস্টার করে ঢাকা কলেজ থেকে, এখন সে চাকরি করছে। এই সন্তান আশা করি যে আল্লাহর রহমতে অন্য ছেলেদের মতো খারাপি করবে না। সে হাফেজ, at the same time সে আলেম, আবার অন the other hand সে হলো জেনারেল এডুকেটর, সে ইংলিশে অনার্স মাস্টার করেছে, আরও লেখাপড়া করতেছে।
আমি এই কথাটা এই জন্যই বললাম যে এইটা এখান থেকে সম্ভব হয়েছে বলে আমি আপনাদের কাছে বলতেছি। এই যে আজকে মাহফুজার এদের মতো সুসন্তান ওই মাদ্রাসা থেকে আসা পরে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো চান্স পায়, ইঞ্জিনিয়ারিং ভালো ভালো চান্স পায়, এই মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করছে তারাই সেখানে স্থান পাচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছে বলছি বোনেরা, আপনারা আপনাদের এই সন্তানদেরকে এখানে লালন পালন করছেন, এখানে দিয়েছেন, আপনাদের আন্তরিক ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সন্তানকে সুসন্তান বানাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতুন আদনিন ইয়াদখুলুনাহা মান সালাহা মান আবাই মান আবাইহিম আজওয়াজিহিম ওয়া মালাইকাতু ইয়াদখুলু আলাইহিম মিন কুল্লি বাবিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে ওরা জান্নাতে থাকবে। কারা? ওই স্বামী বা স্ত্রী, ওদের মা বাবা, ওদের ছেলে মেয়ে, ওদের দাদা দাদি, এই চার শ্রেণীর মানুষের কথা বলছে আল্লাহ, যারা জান্নাতের মধ্যে একবার একসাথে থাকবে। যদি ওরা কি করে, যদি ওরা যে ওপরে বেহেশতে বসে আছে, স্বামী থাকতে পারে, স্ত্রী থাকতে পারে, কোনো সন্তানও থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিচে আছে জান্নাতে সবচেয়ে নিচে, আমি পারিবারিক কারণে নিচে থেকে সবগুলোকে প্রমোশন দিয়ে করে এক নম্বর তালায় নিয়ে যাব, চিরদিনের জন্য জান্নাতে, বেড়ানোর জন্য নিয়ে যাব না, একবারে নিয়ে যাব, কিন্তু তারা ওই পথে থাকতে হবে। এই জন্য ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, মা বাবা সবাইকে আল্লাহর পথে থাকার চেষ্টা করেন, সব কাজগুলো করেন, আল্লাহর বিপক্ষে যাবেন, আল্লাহর বিপক্ষে গেলে সব আমল বরবাদ হয়ে যাবে। সেরেক করবেন না আপনারা, কীভাবে সেরেক হয় জানার চেষ্টা করবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলমান আমরা পুতুল পূজা করি নাই, কিন্তু আমরা সেরেক করতেছি আল্লাহর বিধিবিধানের বিরুদ্ধে। মানুষের তৈরি বিধিবিধান দিয়ে আমরা দেশ চালাচ্ছি, রাষ্ট্র করতেছি, দল করতেছি, আন্দোলন করছি, এটা আমাদের সবচেয়ে বড় সেরেক। এর থেকে মুক্ত থাকবেন। এই শিক্ষাগুলো কোরআন হাদিস থেকে না শিখলে পাওয়া যাবে না। এই জন্য আজকে আসুন আপনারা আমরা সবাই মিলে আজকের এই অনুষ্ঠানটা আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে মুসলমান বানিয়েছো, তোমার প্রিয় বান্দা বান্দি আমরা, তোমার মায়া মহব্বতের বান্দা বান্দি আমরা, তুমি আমাদেরকে খাবার দিছো, পড়তে দিছো, সব কিছু করতে দিছো। আল্লাহ, আমরা মৃত্যু পর্যন্ত যাতে তোমার ইমানের উপর টিকে থাকতে পারি, তোমার পক্ষে থাকতে পারি, তোমার রসুলের পক্ষে থাকতে পারি, তোমার দিনের কাজ করতে পারি। হে আল্লাহ, এমন সুযোগ আমাদের দাও, আমাদের মা বাবা, আমাদের সন্তান সন্ততি, আমাদের স্বামীদেরকে সহ যাতে আমরা জান্নাতে থাকতে পারি। আল্লাহ, এমন তৌফিক তুমি আমাদেরকে দান করো। এইটা যারা করবেন তারাই হলো সফল মা, তারাই হলো নিজেরা স্বার্থ বুঝবেন। আর যে বোঝেন যে সন্তান তৈরি করলে এরপর যা হয় তাই হোক, এ সন্তান লালন করলে লাভটা কি আপনার? এত কষ্ট করলেন, পেটে রাখলেন, খাওয়া দাওয়া করলেন, এত কিছু করলেন, করার পরে এই ছেলে যদি আপনার ভাত না দেয়, আপনাকে যদি ভালো আদর না করে, বইয়ের কথা শুনে যদি মা বাবা ত্যাগ করে, এই সন্তান তৈরি করে কোনো মানে আছে? কোনো লাভ নাই। তো ইসলাম ছাড়া এই চরিত্র তৈরি করতে পারবেন না। আজকে বাংলাদেশে শুধু সন্তান নাই, বাংলাদেশে সৎ মানুষ নাই বলে এত অন্যায় আমাদের হচ্ছে, জুলুম অত্যাচার হয়ে গেল। এত বছর ধরে কি কষ্ট আপনারা করছেন, জাতি করছে, কারা করছে এরা? এরা তো মুসলমানের বাচ্চা। সেই মুসলমান হয়ে আজকে আমার এই কাজটা করলো।
এর হাত থেকে বাঁচতে হলে এই দেশে সুনাগরিক তৈরি করতে হবে, সুসন্তান তৈরি করতে হবে, সৎ মানুষ তৈরি করতে হবে, আল্লাহ ভীরু মানুষ তৈরি করতে হবে। আল্লাহর আইন আবার সৎ মানুষ যদি আমরা তৈরি করতে পারি, এই দেশটা আমরা সুন্দর করতে পারবো। জীবনের সকল ক্ষেত্রে আমরা আল্লাহর গোলামি করতে পারবো। আল্লাহর কাছে আমরা ফিরে গিয়ে তার কাছে তার দেওয়া ওয়াদা অনুসারে আমরা তার জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে সবাইকে এই কথাগুলো মনে রেখে নিজের জীবন আমল করে এই ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব দিয়ে, আমি বাংলাদেশে বহু জায়গা ঘুরেছি, অনেক মাদ্রাসা পেয়েছি। যে মাদ্রাসার উদ্যোগ নিয়েছেন আবু বকর সিদ্দিক, যে মাদ্রাসার উদ্যোগ নিয়েছে অধ্যক্ষ আবিদুর রহমান, এরকম দুই চারটে মাত্র মাদ্রাসা আছে। অথচ আজকে তানজিল উম্মাহ সেগুলো আসছে অনেক মাদ্রাসা, কিন্তু পূর্ববঙ্গে অসংখ্য মাদ্রাসা তার ধর্মের প্রতি এরকম শিক্ষা আছে, কিন্তু আমরা এতটা এগিয়ে নাই। এই জন্য আমি তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা যে দৃষ্টান্ত স্থাপন করেছে, তারা পায়োনিয়ার, তাদের দেখে আরও অন্যরা কাজ করতেছে, সব সওয়াব এনারা পেয়ে যাবেন এবং তাদের এই প্রতিষ্ঠানগুলো উত্তরোত্তর আরও উন্নতি লাভ করুক, এই আশাবাদ ব্যক্ত করে সকল ভাই বোনদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়ে, আমার মা সোনামণি, ছোট্টমণি এরা যারা আছে, ওদের একটা সোনামণিও একটা বই আমার লেখা আছে, আর আপনার স্বামী স্ত্রীর জন্য একটা বই লেখা আছে, এখানে নাই, পরবর্তীতে দেখা যাবে কোনো সময় আপনার কাছে পৌঁছান যায় কি না। সব আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি হোক, আল্লাহ আমিন। এ কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।